কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি একটু আজকে শুক্রবার নারায়ণগঞ্জ রূপগঞ্জ একটু বেড়াতে আসছি। তো বেড়াতে ভাগে ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই, যেহেতু এত সুন্দর সবুজ আর সবুজ, চারদিকে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে আমি নাসির ভাই একা কথা বলতে তো আপনাদের সাথে থাকবো, কিছুক্ষণ থাকবেন আমার সাথে। আসলে এত সুন্দর জায়গা দেখলে মনটা এমনি ভরে যায়, মন ভালো হয়ে যায়। আসলে অনেক হ্যাপি, অনেক খুশি, অনেক সুন্দর একটা জায়গা পাইছি ভিডিও করার মতো স্পেস, একদম নীরব, কোনো লোকজন নাই। আমি কথা বলতেছি আপনার সাথে। আসলে ফেসবুক চাই কি এরকম সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর জায়গা, তাহলে ফেসবুকের কাছে ভালো লাগবে, আর আমার যে ফ্রেন্ড ফলোয়ার বন্ধু বান্ধব আছে তাদেরও ভালো লাগবে যে আসলে ওনার একটা সুন্দর জায়গা। আসলে এরকম সুন্দর জায়গা সব জায়গায় হয় না, সব জায়গায় পাওয়া যায় না। আসলে এক একটা ডিস্ট্রিক্টে এক এক রকম সৌন্দর্য, এক একটা এলাকায় এক এক রকম সৌন্দর্য। বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্ট আছে, চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, এর ভিতরে এক একটা ডিস্ট্রিক্ট এক এক রকম সৌন্দর্য দেয় ভরপুর। আমি বর্তমানে আছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ, এই জায়গায় কথা বলতেছি। থাকবো কিছুক্ষণ, থাকেন আমাদের সাথে, দেখবেন জায়গাগুলো ঘুরে ঘুরে। আমি দেখাই যে আসলে কত সুন্দর জায়গা। দেখেন এই জায়গা অনেক গাছ আছে, তাল গাছ আছে, কাঠ গাছ আছে, পিছে সোন বন অনেক কিছু আছে, ঠিক আছে। আসলে সুন্দর জায়গা দেখলে মন তো এমনি ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে সুন্দর জায়গা। আসলে সুন্দর কোয়ালিটি ভিডিও হলে নিজের কাছে ভালো লাগে। আসলে ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় মানুষ দেখে মজা পায় না, আসলে ভিডিও দেখতে অনেক সুন্দর। এজন্য ফেসবুকও চাই কোয়ালিটিফুল ভিডিও, ইউনিক ভিডিও। আসলে ইউনিক ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে ভাই, যেহেতু ফেসবুকের গাইডলাইন আছে, অতএব ইউনিক ভিডিও আর শিক্ষণীয় ভিডিও দিতে হবে ভাই। আসলে ফেসবুকে শুধু কাজ করলেই হবে না, ফেসবুকের গাইডলাইন মানতে হবে, আর ফেসবুকের গাইডলাইন মানতে পারলেই সফল বা সফলতা আসবে। আসলে সফলতা বা সফলতা কোন যেটাই বলেন, ভাইরাল বলেন, একদিনে আসবে না, সময় লাগবে। সময় দিতে থাকেন, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, একটা সময় সফলতা আসবে। আর যদি ধৈর্য না ধরে হতাশ হয়ে যান বা হতাশ হয়ে পড়ে কিছুই করা যাবে না। সবাইকে বলবো ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একটা সময় আপনার সফলতা আসবে। ভালো থাকবেন।